অ্যান্ড GFX এর কিন্তু আবারও একটা দাপট আমরা এই ম্যাচে দেখতে পাবো I guess, but দেখা যাক। লাস্ট ম্যাচে কিন্তু এখানে তার সামনে কিন্তু যে প্লেয়ারটা ছিল তাকে কিন্তু শেষ করা উচিত ছিল। GFX এর নাফিসকে দেখতে পাচ্ছি আমরা এখানে। যে জেরি ফাইনালি কিন্তু ট্রোগন দিয়ে ইউজ করছিলেন, বাট এখানে কিন্তু ইউএমপির কাছে ধরাশায়ী হয়ে নিজেকে কিন্তু বিলিয়ে দেওয়া লাগলো। GW Sagar, okay, GW blue last match যারা কিন্তু বুইয়া করেছিলেন তারা কিন্তু চলে এসেছেন এখানে কিন্তু, বাট সেই সুযোগটা হয়েছে ক্লিয়ারটা করে দিতে হবে যত দ্রুত সম্ভব, বাট এখানে তারা ক্লিয়ারটা করতে পারবেন কিনা এটা দেখার বিষয়। সামনে থেকে কিন্তু প্লেয়ার আসছে, দুই সাইড থেকে কিন্তু প্লেয়ার আসছে, পেছনে একটা গ্লুয়ার না মারলে কিন্তু এখানে ও মাই গড, GW সাগরের কাছে কিন্তু ডাবল ভেক্টরের কাছে কিন্তু এখানে এলিমিনেট হয়ে গেলেন আমাদের GFX এর সৌরভ। ওকে, GFX এর কিন্তু নাফিজ অ্যান্ড সাইকো তারা কিন্তু অলরেডি পজিশন নিয়ে আছেন, জাস্ট জেরি কিন্তু মাত্র ল্যান্ড করতেছেন। সো দেখা যাক এই মুহূর্তে তিনটা প্লেয়ার 3 ভার্সেস 3 একটা ফাইট আমরা এখানে দেখতে পারি কিনা। আমরা যদি এখানে যাই, সামনে কিন্তু what a headshot by GFX Jerry, 137 একটা হেডশট কিন্তু কানেক্ট হতে দেখলাম, কিলটাও কিন্তু ফিনিশ করে ফেলেছেন ইতিমধ্যেই। এই মুহূর্তে GFX on form, দেখা যাক। আর TEB Jyoti last player standing.